জনাব আজিজুল বারী হেলাল, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আজ জনাব তারেক রহমান নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন এবং সেখানে তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ ঘোষণা করেছে, কিন্তু এই নির্বাচন যাতে না হয় সেজন্য নানা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য দুটি বিষয় খেয়াল রাখার কথা তিনি বলেছেন। একটি হচ্ছে এখন বিএনপির সুসময় চলছে, এই সুসময়ে অনেক ঘুঘু কাছে ভিড়বে, এই সুসময়ের ঘুঘুদের সম্পর্কে সজাগ থাকতে হবে। অর্থাৎ তিনি বলেছেন যে বিএনপির এখন সুসময় চলছে, কিন্তু বিএনপির অনেক নেতাদের বয়ানে আমরা শুনি যে বিএনপির এখন খুব কঠিন সময় যাচ্ছে। বিএনপির এখন সুসময় কিনা সেটি নিশ্চয়ই আপনি আমাদেরকে বলবেন। আজ একটি জরিপ প্রকাশ হয়েছে, সেখানে বিএনপির খুব একটা সুসময়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, কারণ BRAC Institute of Governance and Development একটি জরিপ প্রকাশ করেছে, বিআইজিডি। সেখানে দেখা যায় যে গত বছরের অক্টোবরে কাকে ভোট দিবেন এই সিদ্ধান্ত নিতে পারছিলেন না আটত্রিশ শতাংশ মানুষ, কিন্তু এবছর সেটি বেড়ে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছেন কাকে ভোট দেবেন সে বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারছেন না। আর গত বছর যদি আমরা দেখি বিএনপিকে ভোট দিতে চেয়েছেন এরকম মানুষের সংখ্যা ছিল ষোলো দশমিক তিন শূন্য শতাংশ, ষোলো শতাংশের কিছুটা বেশি। এবছর সেটি কমে হয়েছে বারো শতাংশ। জামাতেরটাও কিছুটা কমেছে, কিন্তু আপনাদের মতো এত কমেনি। জামাতের ছিল এগারো দশমিক তিন শূন্য শতাংশ, সেটি দশ শতাংশের চেয়ে একটু বেশি, দশ দশমিক চার শূন্য শতাংশে নেমেছে। এনসিপির সমর্থন কিছুটা বেড়েছে, দুই শতাংশ থেকে তাদের দুই দশমিক আট শূন্য শতাংশ হয়েছে। এই যে বিএনপির এই জরিপ অনুযায়ী বলা হচ্ছে যে গত বছরের অক্টোবরে যত মানুষ বিএনপিতে ভোট দিতে চেয়েছে, এবছরে এসে দেখা যাচ্ছে সেটির পরিমাণ কিছুটা কমে এসেছে। এটিকে আপনি কিভাবে দেখেন?
জি, ধন্যবাদ। প্রথম বক্তব্যটা হলো যে যে বিএনপির সুসময় চলছে, এই সুসময় বলতে বোঝানো হচ্ছে যে গত সতেরো বছর যে দমন পীড়ন নিষ্পেষণের মধ্যে বিএনপি ছিল, পার্টিকুলারলি আমাদের দলটি, সেইখান থেকে আমরা বের হয়ে আসছি, অর্থাৎ ফ্যাসিস্টের পতন হয়েছে। সুতরাং এটা একটা সুসময়। এবং বলা হচ্ছে এই সুসময়ে অনেক অপরচুনিস্ট, ঘুঘু বলতে এখানে আপনি অপরচুনিস্ট মনে মনে করবেন, অপরচুনিস্ট দলের কাছে ঘুরঘুর করবেই, এটা স্বাভাবিক। এইগুলোর থেকে সাবধান এবং চিহ্নিত করা, এইটা একটা। আর জরিপের যে ফলাফল বলছেন, এখন কোন স্যাম্পল তিনি কিভাবে স্যাম্পলিংটা করলেন এবং এইটা কিন্তু আমরা জানি না।
ওনারা বলেছেন যে ওনারা টোটাল পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ জনের মতামত নিয়েছেন এবং এটি ঢাকা শহর এবং অন্যান্য বড় শহর এবং গ্রামাঞ্চল।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো জনে, হ্যাঁ, সেটা সেখানে যে এই আগে ছিল সিক্সটিন পার্সেন্ট লোক ভোট দিবে বিএনপিকে, এখন বলছে টুয়েলভ পার্সেন্ট।
জি,
এটা একটা স্যাম্পল টেস্টিং। এখন এগারো কোটি ভোটের মধ্যে পঞ্চাশ হাজার লোকের এই সিদ্ধান্তটা পেয়েছে, পাঁচ হাজার সরি পাঁচ হাজার। তাহলে এটা আমার মনে হয় এই জরিপটাকে নেগলিজেবল যে।
খুব বেশি রিপ্রেজেন্টেড রিপ্রেজেন্ট করছে এরকম না আপনি খুব বেশি।
মানে এই জরিপটাকে নেগলিজেবল হিসেবে ধরে নেওয়া যায়, কিন্তু মূল বক্তব্য হলো যে বাংলাদেশে এখন যে নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে, এই নির্বাচনকে পর্যদুস্ত বা আপনার আনসার্টেনিটি তৈরি করবার জন্য আপনি দেখেন যে পাঁচই আগস্টের সরকার গঠনের পরে আমরা যখন ধারাবাহিকভাবে ভোট চেয়ে আসছিলাম যে ভোট দিতে হবে,
আচ্ছা জি, এই ষড়যন্ত্রের ব্যাপারটি নিশ্চয়ই বলবেন।
না ষড়যন্ত্র না, আমি বলছি যে আমরা যে ধারাবাহিকভাবে যখন ভোট চাচ্ছিলাম তখন অনেকেই কিন্তু আমাদের উপরে রাগ হয়েছিল, জনগণেরও কিছু অংশ, আবার রাজনৈতিক দলগুলো তো ক্রমাগতভাবে বলছিল বিএনপি ভোট ছাড়া কিছু বোঝে না।
হুম হুম
কিন্তু আমরা কন্টিনিউয়াসলি কিন্তু এই আমাদের বক্তব্য রেখেছি, সরকারকে প্রশ্ন করেছি যে কেন আপনি দ্রুত ভোট দিবেন না। কিন্তু দেখা গেল যখন সরকার ভোটটি ঘোষণা করলো তখন এতদিন যারা সরকারকে বলেছিল পাঁচ বছর থাকা উচিত, সরকারের পক্ষে অনেক কথা বলেছিল, তারা দেখি এখন হতাশ। আর আমরা কিন্তু সাধুবাদ জানালাম। ষড়যন্ত্রটা বলেন আর নির্বাচনের অনিশ্চয়তা মানে এইখানেই বিষয়, কারণ অনেক রাজনৈতিক দল এখন বলছে যে আমরা এইটা এইটা কন্ডিশন না হলে ভোটে যাব না।
জি জনাব আজিজুল বারী হেলাল, একটু যদি থামাই, যে বরাবর এই সরকার আসার পর থেকেই একটা অভিযোগ করা হচ্ছিল বা বলা হচ্ছিল, ধারণা করা হচ্ছিল যে সরকারের উপর জামায়াতে ইসলামের প্রভাব বেশি এবং বিএনপির সাথে সরকারের এক ধরনের টানাপোড়েন চলছিল, এই ধরনের একটা বক্তব্য আমরা শুনেছি। হঠাৎ কি হলো যে একই সরকার যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলো, সেখানে দেখা গেল শুধু বিএনপি খুশি, অন্য সব দলগুলো অখুশি। বিএনপির চাওয়ার প্রতিফলন পরিষ্কারভাবেই সেখানে দেখা গেছে এবং নির্বাচনও বিএনপির দাবি অনুযায়ী সেই ফেব্রুয়ারিতেই হচ্ছে। মানে কি এমন হলো যে সরকারের সাথে বিএনপির সম্পর্কের উন্নতি হলো?
মেনলি মেন মেন বক্তব্য হলো যে আমরা চেয়েছিলাম নির্বাচন ফ্রম ডে ওয়ান, মানে এই আটই আগস্ট সরকার ক্ষমতায় আসার পরে ইভেন সাতই আগস্ট মনে হয় আমরা পার্টি অফিসের সামনে একটা বড় জনসভাও করেছিলাম। অর্থাৎ from the day one we are demanding to establish a free and fair election, to hold a free and fair election. সেটা কিন্তু আমরা কন্টিনিউয়াসলি চেয়ে আসছি। আমাদের সেই চাওয়াটা ছিল দেশ, জাতি এবং গণতন্ত্র এবং চব্বিশের গণ অভ্যুত্থানের স্বার্থে। কেন যদি একটা অনির্বাচিত সরকার থাকে তাই চব্বিশের গণ অভ্যুত্থান ব্যাহত হয়ে যাবে এবং হয়েও যাচ্ছিল। ইকোনমিক ডিটোরিয়েশন, আপনার সামাজিক বিশৃঙ্খলা, অনেক কথা বলা যায়। সুতরাং আমরা গণতন্ত্রের জন্য দেশের সাথে আমরা খুশি হয়েছি যে আমরা গণতন্ত্র এস্টাবলিশড হবে, দেশের একটা রাজনৈতিক সরকার দেশ পরিচালনা করবে, অতএব ষড়যন্ত্রকারীদের মুখ তখন বন্ধ হবে, ষড়যন্ত্রকারীদের পরাস্ত করা সোজা হবে। কিন্তু অন্যান্য দল যারা সরকারকে এতদিন প্যাম্পারিং করে আসছিল যে আপনি পাঁচ বছর থাকেন, আপনার এইটা করতে হবে সেইটা করতে হবে, না,
জি, তাদের কথা তো সরকার শুনছে না।
এখন তো ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট হয়ে গেছে।
এখন আবার তারা সরকারের প্রতি হতাশ। তার মানে কি? তার মানে দেখেন যে আমরা যে কথাটা বলছি যে নির্বাচন নিয়ে একটা আনসার্টেনিটি ছিল, ধোঁয়াশা ছিল, সেটা তো এখন পরিষ্কার হলো যে অন্য অন্য রাজনৈতিক দলগুলো নির্বাচনটাকে ঠেকিয়ে অর্থাৎ রেখে তাদের নিজেদের শক্তি সঞ্চয় করবার জন্য তাদের নিজেদের দল।
হুম হুম জি জি আমি আমি আসলে আমার প্রশ্নটার উত্তরটা যদি একটু দেন আপনি, সেটি হচ্ছে যে মানে হ্যাঁ, এবং সরকার সে দাবিটা মেনে নিল, দেখলাম আমরা অনেক সরকারের মধ্যে অনেকগুলো ডেডলাইন দিচ্ছিল যে প্রথমে বললেন ওনারা ডিসেম্বর থেকে জুন, তারপর ফেব্রুয়ারি, আবার ফেব্রুয়ারি থেকে জুন, এপ্রিল, এরকম নানা ধরনের ডেডলাইন পাচ্ছিলাম।
আমি সেটা বলছি, আমরা চেয়েছি নির্বাচন হোক, এটা নির্বাচনটা কি আসলে আসলে দেখেন
তারপর এসে বিএনপি যেটি চেয়েছে সেই প্রতিফলনটাই আমরা দেখলাম।
না না
সেটির সেটির পেছনে কারণটা কি যদি মানে একটু,
সেটির পেছনের কারণটা কি, মানে আপনি নির্বাচন আমাদের দাবি, তো জনগণের তো দাবি। আপনি একটা গণ অভ্যুত্থানের পরে সরকারের কাজটা কি?
তাহলে জি, এটা জনগণের দাবির কারণে সরকার,
নির্বাচন, নির্বাচন অনুষ্ঠান করে, এটি তো সরকারের কাজ। সেই নির্বাচনটা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হলো, সেটা যখন কেটে গেল আমরা নিশ্চয়ই সরকারকে সাধুবাদ জানাবো।
আচ্ছা জি
এইটাই কারণ যে নির্বাচন যেহেতু হচ্ছে এবং নির্বাচনের যে প্রিকন্ডিশন, সংস্কার, বিচার, এইগুলোর বিষয়ে কিন্তু দীর্ঘ দুই মাস ধরে ঐক্যমত কমিশনের আলোচনা হয়েছে।
জি আমার মনে হয় আমার আমার জবাব আমি পেয়েছি। আপনি বলেছেন এটা জনগণের দাবি, সেজন্যই সরকার এটি মেনে নিয়েছে। ডাক্তার জাহেদুর রহমান, আপনার কাছে যেতে চাই। আপনাকে পাঁচই অগাস্টের আগ পর্যন্ত যখন আপনি আমাদের অনুষ্ঠানে আসতেন বা যে কোনো টকশোতেই যেতেন, আপনি যদি নিচের কমেন্টগুলো, আমি জানি না কখনো পড়েছেন কিনা, যদি পড়েন তাহলে দেখবেন যে সেখানে আপনাকে একজন সাহসী বক্তা হিসেবে এবং সরকারের বিরুদ্ধে সরকারের সমালোচনা করার জন্য মানুষ এক খুব সাধুবাদ দিত আপনাকে। কিন্তু এখন সম্প্রতি দেখা গেছে যে আপনাকে যদি আপনার সাথে যদি বিএনপির আরেকজন নেতা থাকে, তাহলে অনেক সময় আমাদের কমেন্টে শুনতে হয় যে বিএনপির থেকে আমরা দুজনকে কেন ডেকেছি। আপনার কি মনে হয় যে কেন হঠাৎ করে এই অবস্থার পরিবর্তন হলো?
খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, এটা আমি নিজেও খেয়াল করেছি, আমি আমার ব্যক্তিগত চ্যানেলের কমেন্টেও এটা খেয়াল করেছি, এটা সঠিক তারা যেভাবে বলছেন। কেন এটা হলো? মানে ধরুন আমি আমার আমি একজন অ্যানালিস্ট, কিন্তু আমার আবার অ্যাক্টিভিস্টও, আমি আমার একটা পলিটিক্যাল ইডিওলজি আমি একদম স্পষ্টভাবে ঘোষণা করেছি, সেটা হচ্ছে আমি একজন সেন্ট্রিস্ট মানুষ। আমি আসলে একজন মানে আমার পলিটিক্যাল ইডিওলজি আমি মোটা দাগে আমি একজন সোশ্যাল ডেমোক্র্যাট বলতে আমাকে আমি পছন্দ করি। এখন যেটা দাঁড়িয়েছে বাংলাদেশে বা পৃথিবীর কোনোখানে, আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে আমার খুব শক্ত অবস্থান আছে, সেটা হিন্দুত্ববাদী পলিটিক্স যদি হয় সেটা। আমি ভারতের বিজেপির রাজনীতির বিরুদ্ধে খুব কঠোর কথা বলেছি। শুধু সেটা না, এক্সক্লুশন করে এরকম আইডেন্টিটি, যেমন বাঙালি জাতীয়তাবাদ, এটাও কিন্তু এক্সক্লুড করে, কারণ আমাদের এই মাটির সবাই বাঙালি না। আমি এটার বিরুদ্ধে বলেছি, কলাম লিখেছি, শেখ হাসিনার সময়ের কথা বলছি। তো যখন আমি এই স্পষ্ট অবস্থানটা জানিয়েছি, তখন যেটা দাঁড়ালো, বাংলাদেশে এই মুহূর্তে বিরোধী যে রাজনীতিটা প্রধানতম হয়ে উঠছে সেটা কিন্তু একটা আইডেন্টিটি পলিটিক্স, ধর্মভিত্তিক আইডেন্টিটিকে দিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছেন। আমি নাম যদি বলি, জামায়াতে ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, তার সাথে আরও কিছু দল। এই কারণে আমি, আলাউদ্দিন আছেন এখানে, ওনাদের যখন যেদিন পার্টি ঘোষণা করেন তার দুদিন বা তিন দিন পর আমি একটা কলাম লিখেছি দেশের লিডিং একটা পত্রিকায়। সেখানে আমি তাদের জন্য শুভকামনা জানাতে গিয়ে এই কথাটা বলেছি যে বাংলাদেশে বিএনপি একটা মোটা দাগে মধ্যপন্থী দল, তার অনেক বিচ্যুতি বা স্খলন আছে, তার বিপরীতে যে শক্তিটা দাঁড়াচ্ছে এখন আমি ওটা নেই না, আমি ওই শক্তি বাংলাদেশে আসুক এটা আমি গণতান্ত্রিকভাবে চাই না, এই কথাটা বুঝতে পারতে হবে। আমি কিন্তু গায়ের জোরে ঘাড় ধরে ইসলামপন্থী রাজনীতি নিষিদ্ধ করতে হবে, যারা কনস্টিটিউশনাল পলিটিক্স করে আমি সেটার পক্ষে না, তাদের রাইট নিয়ে আমি অসংখ্যবার কথা বলেছি। আর আছে কি বিকল্প, তখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই যে মানুষ আবার আওয়ামী লীগকে খুঁজে নেবে। এই দুইটা কোনোটাই আমার কাছে অপশন না। সেজন্য যেহেতু তারা তখন থেকে কিন্তু বলছেন তারা একটা মধ্যপন্থী দল হতে যাচ্ছেন, তখন আমি এনসিপির জন্য শুভকামনা জানিয়েছিলাম যে বাংলাদেশের দুটো মধ্যপন্থী, কোনো একটা একটু সেন্টার রাইট, কোনো একটা একটু সেন্টার লেফট হবে, এই ধরনের হয়ে বাংলাদেশের রাজনীতিটা ভবিষ্যতে তারা পারস্পরিক ফাইট করুক, এটা হলো আমার চাওয়া। সো আমার পলিটিক্যাল যে পজিশনিং সেটা এই মুহূর্তে that's Frank বিএনপির সাথে মেলে, কারণ আমি বিএনপি স্খলনের পরও ইডিওলজিক্যাল পয়েন্টে আমাকে যদি বলেন যে বাংলাদেশে এখন দুটো রাজনৈতিক দলের যে নাম বললাম ইসলামী, এরা কিন্তু প্রকাশ্যে দেশের শরিয়া আইন কায়েম করবেন, তাদের নেতারা বিভিন্ন জনসমাবেশে বলছেন, গুরুত্বপূর্ণ নেতারা বলেছেন। তো এখন আমি এটাকে আমাদের এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ইস্যু বলে মনে করি। তো যখনই আমি ওটাকে কমব্যাট করার চেষ্টা করেছি তখন তারা খুব স্বাভাবিকভাবে যেটা হয়েছে অন্যদিকে নিয়ে যাওয়া। খেয়াল করবেন একটা ইন্টারেস্টিং জিনিস, আমি যখন কোনো বক্তব্য দেই সেটাকে ক্রিটিক না করে, আমরা একটা গণতান্ত্রিক সমাজে চাই যে ক্রিটিক করা হোক, আমি যা বলছি এটা ভুল কিনা, না করে ওই যে ট্যাগিং, তো বিএনপি, তো বিএনপির দালাল, দুজন বিএনপি চলে এসছে, এই যে বলা হচ্ছে ট্যাগ করা হচ্ছে, কারণ তারা মনে করেন এই ট্যাগ করার মাধ্যমে কাউকে থামিয়ে দেওয়া যেতে পারে। এবং আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে স্পষ্টভাবে,
নাকি সেটি এই কারণে যে বিএনপির দাবির সাথে আপনার দাবি মিলে যাচ্ছে সবসময়?
না আরেকটা জিনিস খুব জরুরি না, আমি একটা কথা এইভাবে বলেছি, বিএনপি ছাড়া আমাদের কোনো গতি নাই, এরকম একটা বক্তব্য করে দিয়েছি এবং সেই বক্তব্যটা এইটুকু দিয়ে লোকজন মানে মিডিয়ার বিভিন্ন জায়গায় ফটোকার্ড বানিয়েছে। কারণ বলেছি আমরা যারা মধ্যপন্থী মানুষ, ধরুন সামনে একটা নির্বাচন হবে, হতে পারে, আমি তো এনসিপির জন্য সেই শুভকামনা জানাই, আমি কিন্তু মানে তাদের সমালোচনাও করি, কারণ তাদের এই সমালোচনাটা কোনোভাবে তাদেরকে ধ্বংস করা, খারাপ করা সেই জন্য না, তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবেই করি, এখনো করি।
এনসিপিও তো মধ্যপন্থার কথা বলে।
মধ্যপন্থী দল এটাও একটা অপশন আমার জন্য আমি মনে করি। কিন্তু সামনের নির্বাচনে ফ্র্যাঙ্কলি বলি, N C P is not strong enough যে তারা বাংলাদেশে ডানপন্থী যে রাজনীতির উত্থান হচ্ছে নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়েই, বিজেপিও তো নির্বাচনে জিতেই ক্ষমতায় এসছে, তাই না?
সেটা ঠেকানোর জন্য এনসিপি এখনো শক্তপোক্ত হয়ে ওঠে নাই। তো সামনের নির্বাচনে আমি একজন মধ্যপন্থী মানুষ হিসাবে সব রকম স্খলনের পরও বিএনপির অনেক অভিযোগ আছে, আমি বিএনপি করি না, বিএনপির সমালোচনা কি কি আছে আমরা জানি, তাদের চাঁদাবাজি, দখলদারি এসব আছে না, কম করছি না।
কিন্তু সেসব সমালোচনা কি এখন একটু কম করছেন?
এখন ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে সেটা হলো আমি আমার মূল কোন সংকটটাকে আইডেন্টিফাই করব, সেটা আমার কাছে ওইটা মূল সংকট এখন।
আচ্ছা ডাক্তার জাহেদ, আমার মনে হয় আপনার বক্তব্য খুবই পরিষ্কার। আপনার বিভিন্ন লেখা এবং এখনকার বক্তব্যেও আপনি যে উগ্র ডানপন্থার শক্তির উত্থানের কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন, এরকম আপনি বলেছেন।
জি জি একটু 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 থামাই, শুধু উগ্র ডানপন্থা না, আমাদের কনস্টিটিউশনাল যে ডানপন্থা, আমি এটাও এই রাজনীতিও আমি সমর্থন করি না।
জি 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 এবং সেখানে এই কিন্তু এই এই ভয় সবসময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ দেখাতো, এখন বিএনপি দেখাচ্ছে।
জি
আপনার কি মনে হয় যে নির্বাচিত সরকার, এখন তো অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার যদি আসে তাহলে কি এই উগ্র ডানপন্থার যে উত্থান সেটি রোধ করা যাবে? সেটি কি পদ্ধতিতে হবে? আওয়ামী লীগ যে পদ্ধতিতে করেছে সেই পদ্ধতিতে হবে?
একদমই না। আপনি চমৎকার একটা কথা বলেছেন, আওয়ামী লীগও এই জুজুর ভয় দেখিয়ে মানবাধিকার লঙ্ঘনের একটা টুল এটাকে করেছে। যেমন আমি আরেকটু এভাবে বলি, মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করা যাবে কি যাবে না একটা নতুন প্রশ্ন উঠছে। আলাউদ্দিনের আহ্বায়ক কিন্তু বলছেন এটা নাকি শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা জিনিসটা এনেছে তার ফ্যাসিজম কায়েম করার জন্য, সে মানুষের অধিকার হরণ করার জন্য। ঠিক একইভাবে জঙ্গি কার্ডও ওভাবে ব্যবহৃত হয়েছে, এটা অন্যায়। ডানপন্থা বলি বা কনস্টিটিউশনাল, মানে আমি কনস্টিটিউশনাল, আমি অন্য যারা ফার রাইট আছে, হিজবুত তাহরির আমি নাম বলছি, ও তো রাজনীতি করার রাইট আছে বলেই আমি মনে করি না। কিন্তু যারা কনস্টিটিউশনাল ইসলামিক দল আছে তাদেরকেও পলিটিক্যালি তাদের সাথে ফাইট করতে হবে। পৃথিবীতে কোনোদিনও এই দলগুলোকে, যদি আমার অন্য একটা আর্গুমেন্ট আছে, আপনার এই চ্যানেলে অন্য একটা প্রোগ্রামে এসে আমি আলাপ করেছি, কেউ যদি শরিয়া আইন কায়েম করবে বলে আর একটু স্পষ্টও তাদেরকে করতে হবে, তাহলেও তারা আমাদের এক্সিস্টিং সিস্টেমে রাজনীতি করতে পারে কিনা। তো ওটাও আওয়ামী লীগের মতো না, হাসিনার মতো করে না, এটা পলিটিক্যালি এটাকে ফাইট করতে হবে, জনগণকে কনসাস করে তুলতে হবে যে কেন আসলে এটা তোমার জন্য কল্যাণকর না। মধ্যপন্থা এবং মধ্যপন্থা, এটা এনসিপি হোক, এনসিপির বিরুদ্ধেও তো কিছু কিছু ক্ষেত্রে সমস্যা, দুর্নীতি বা এসবের সমস্যা অভিযোগ এসছে, বিএনপির বিরুদ্ধে এসছে, এগুলো নিয়ে শোরগোল করে এই দলগুলোরই অপশন
বিএনপি সেটা পলিটিক্যালি ফাইট করতে পারবে বলে আপনার ধারণা?
আমার ধারণা।
জি, আমরা এখন যদি জনাব আলাউদ্দিন আপনার কাছে যাই, আপনার কাছে প্রথমে একটি বৈঠক নিয়ে কথা বলতে চাই, কারণ আপনি জানেন যে এর আগে পাঁচ তারিখে আপনাদের দলের অনেক কয়েকজন নেতা, পাঁচজন নেতা তারা কক্সবাজার গিয়েছিলেন এবং সেখানে একটি বৈঠক হয়েছে এরকম একটি কথা শোনা যাচ্ছিল, কিন্তু পরে বলা হলো যে এটি আসলে মিডিয়া যেটি বলছে সেটি ভুল এবং ওখানে কোনো বৈঠক হয়নি, যদিও তাদেরকে শোকজ করা হয়েছে। কিন্তু আজ তো সত্যি সত্যি আপনাদের একটি বৈঠক হয়েছে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে আপনাদের আজ পাঁচটা থেকে ছয়টা এই টাইমের মধ্যে খুব সম্ভবত বৈঠকটি হয়েছে এবং সেখানে আপনি উপস্থিত ছিলেন, জনাব নাহিদ ইসলাম ছিলেন, আক্তার হোসেন ছিলেন এবং ডাক্তার তাসনিম জারা ছিলেন। ডাক্তার তাসনিম জারা ছাড়া কক্সবাজারে যারা ছিলেন তাদের কাউকে এখানে দেখা যাচ্ছে না। এটির কারণটি কি এবং এই বৈঠকে আপনাদের কি নিয়ে আলোচনা হলো যদি বলা যায়?
হ্যাঁ, ধন্যবাদ আমার দুই বিজ্ঞ সহ আলোচক এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। প্রথমত একটা বিষয় যেটা বলি যে পাঁচ অগাস্টের যে ঘটনা, এটা ইতিমধ্যে অনেক আলোচিত হয়েছে এবং একটা বিষয় স্পষ্ট হয়েছে যে সেখানে কোনো বৈঠক হয়নি।
হুম
সেই যেই আপনার হোটেলে ঘটনাটি ঘটেছে সেখানে পিটার হাস অথবা এখানে কোনো মার্কিন নাগরিকের উপস্থিতিও পাওয়া যায়নি। তো আমাদের দল থেকে যেই নোটিশটি দেওয়া হয়েছে সেটা আবারও স্পষ্ট করি, সেটা হলো পাঁচ অগাস্টের মতো একটি গুরুত্বপূর্ণ দিনে এক কি দুজন পরিবার সহ যেতে পারেন, কিন্তু পাঁচজন একই জায়গায় একই স্থানে যাওয়াটা দৃষ্টিকটু হয়। দল থেকে তাদেরকে সতর্ক করা হয়েছে যাতে তারা ভবিষ্যতে এ ধরনের দায়িত্বশীল জায়গা থেকে কাজ না করেন।
জি জি জি
সো ওইটার সাথে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি যুক্ত না, বাট এটার সাথে আজকের ঘটনার একটা মিল আছে। সেটা হলো যে তখন ওখানে যে ঘটনাটা ঘটলো আপনার সেখানে দেখেছেন, সেখানে মিডিয়া থেকে শুরু করে লোকাল যে আপনার পলিটিক্যাল অ্যাক্টিভিস্টরা তারাও কিন্তু হোটেলের সামনে গিয়ে বিক্ষোভ শুরু করেছে একটা গুজবকে কেন্দ্র করে, এবং গুজবটি ছড়িয়েছে গোয়েন্দা সংস্থার লোকজন অথবা ওখানে যারা উপস্থিত ছিলেন।
হুম
কারণ স্বাভাবিকভাবে
কিন্তু আপনি জানেন কি যে গত মাসে জনাব তারেক রহমানের সঙ্গেও একটি বৈঠক হয়েছে ট্রেসি অ্যান জ্যাকবসনের, এবং সেটি লন্ডনে হয়েছে।
না, সেটা তো স্বাভাবিক। আমি আপনার সেই পয়েন্টে আসছি, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দিচ্ছি।
জি,
সেটা হলো যে আজকের ঘটনায় যেটা ঘটেছে, আজকের ঘটনাটা হলো যে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস তারা দফায় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই ওনারা আপনার রাজনৈতিক দলগুলো অফিসে যাচ্ছেন।
হুম
তো আমাদের কাছেও অ্যাপ্রোচ করা হচ্ছিল যে আমাদের অফিসে তারা আসতে চান, কিন্তু আমাদের অফিসটা যেহেতু একটা কমার্শিয়াল স্পেসে এখন পর্যন্ত আমাদের সেই পরিবেশ নাই, সেই সুবাদে আমরা প্রস্তাব দিয়েছি আমরা আপনাদের হয় দূতাবাসে অথবা অন্য কোনো জায়গায় রেসিডেন্সিয়াল আমরা মিটিং করতে চাই, কোনো বাসভবনে অথবা ডেপুটি মিশন হেডের বাসভবনে, যেখানে সুবিধা হয় আর কি।
ওনার বাসভবনে করেছেন।
তো এটা একটা শিডিউলড মিটিং। আর মিটিং উপস্থিতির ক্ষেত্রে আমাদের চারজনের, এটা ফোর টু ফোর মিটিং হয়েছে।
হুম
আপনার রাষ্ট্র রাষ্ট্রদূতের পক্ষ থেকে চারজন, আমাদের পক্ষ থেকে চারজন। আমি যেহেতু এখন পার্টির ফরেন অ্যাফেয়ার্স সেকশনটা দেখাশোনা করছি, সেক্ষেত্রে আমি এটা সমন্বয় করছি এবং আমাদের তাসনিম যারা এখানে সিনিয়র আপনার যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব হিসেবে আগে থেকেই আপনার ওয়েস্ট ব্লকের যেই ডিপ্লোমেসি সেটাতে নেতৃত্ব দিচ্ছেন, আর আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব পদাধিকার বলে তারা উপস্থিত ছিলেন। এই চারজন আসলে এটার সাথে কক্সবাজারের বৈঠকে বাকি যারা উপস্থিত ছিলেন না, এটার সাথে কোনো সম্পর্ক নেই।
হুম এটি এই কারণেই প্রশ্নটা জিজ্ঞেস করা, কারণ এরপর থেকেই আসলে বিভিন্ন ধরনের কথা ভেসে আসছে যে এনসিপিতে ভাঙন ধরছে বা এনসিপির নেতাদের মধ্যে এক ধরনের
হুম
কি বলে এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছে সিনিয়র নেতাদের মধ্যে, এবং এরপরে এই এই যে প্রতিনিধি দল দেখে অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে, কারণ যাদের সাথে ভাঙন ধরেছে বা যাদের সঙ্গে বলা হচ্ছে যে দূরত্ব তৈরি হয়েছে তাদেরকে এখানে আসলে দেখা যাচ্ছে না এই বৈঠকে, যদিও তারা দলে যথেষ্ট গুরুত্বপূর্ণ নেতা হিসেবেই পরিচিত।
হুম না, এটা না, প্রথমত আজকে একটা ঘটনা ঘটেছে। আমরা যখন আপনার রাষ্ট্রদূতের বাসার সামনে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য, উবার কল করে। ওখানকার একটা ছোট্ট ফটো দূর থেকে ওঠানো হয়েছে এবং একটি আপনার শীর্ষ দৈনিক ওই ফটো দিয়ে আপনার ফটো কার্ড করে নিউজ করেছে যে এনসিপি নেতারা ঘন্টার পর ঘন্টা দূতাবাসে বৈঠক করছেন। তো একটা রাজনৈতিক দল আপনার এখানে যে বিদ্যমান যেই রাষ্ট্রদূত আছেন কিংবা ফরেন মিশনগুলো আছে তাদের সাথে রেগুলার ভিত্তিতে বৈঠক করে থাকে, এটা একটা রাজনৈতিক সংস্কৃতির অংশ। কিন্তু এটাকে এনসিপির ক্ষেত্রে যেভাবে ক্রিমিনালাইজ করা হচ্ছে এবং স্বাভাবিকভাবে ডিপ্লোম্যাটিক নর্মস কিন্তু সাধারণ মানুষ যারা কমেন্ট করছেন অথবা যে জনগণ, তারা কিন্তু এটা বোঝেন না অনেক ক্ষেত্রে যে আসলে এই মিটিংগুলো কীভাবে হয়, কারা অপারেট করেন।
হুম হুম হুম
এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা জানেন যে পার্টির বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গ অ্যাসাইন করা থাকে, এই জিনিসগুলো মেনটেন করা, ফলো আপের ব্যাপার আছে এখানে একটা।
জি জি
তো এই বিষয়টা এমন না যে মানে সবাই দলবেঁধে যাবেন আর কি।
না, মিডিয়া যে শুধু আপনাদেরকে নিয়ে নিউজ করছে এরকমও না, কারণ আমি যেটি বললাম যে গত মাসে গত মাসে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যে মিটিংটা হয়েছে সেটি কিন্তু আমাদের চ্যানেলেই এটি নিয়ে নিউজ গিয়েছে।
না, মিডিয়ার দায়িত্বশীলতার জায়গা আমরা মনে হয় সবার জন্যই না, আমরা তো প্রেস রিলিজ দিয়েছি ইতিমধ্যে, প্রেস রিলিজের পূর্বে সেখানে হ্যাঁ
জি জি আমরা একটা বিরতিতে যাচ্ছি আলাউদ্দিন, বিরতি থেকে আপনার কাছে ফিরে আসবো এবং তখন আসলে যে জিনিসটি জানতে চাই, আপনি জানেন যে এনসিপির চট্টগ্রামের একজন নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে এবং তিনি আগেও এই অভিযোগে অভিযুক্ত ছিলেন, তখন তিনি শোকজের জবাব দিয়ে ফেরত আসতে পেরেছেন। আবারও তিনি শোকজের সন্তোষজনক জবাব দিলে আপনারা ফেরত নেবেন কিনা, বিরতি থেকে ফিরে এসে সে বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণ। দর্শক, ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক অনুষ্ঠানে আবারও ফিরে এলাম। জনাব আলাউদ্দিন মোহাম্মদ, আমি দুঃখিত বিরতির আগে আপনাকে আমার থামাতে হয়েছিল, আপনাকে দিয়ে আবার শুরু করছি। সেটি হচ্ছে যে এনসিপির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন, তিনি তার একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে আন্দোলন চলছে সেটি দমাতে পাঁচ লাখ টাকা দাবি করেন এবং যে ব্যক্তির সাথে তিনি কথা বলছিলেন সেখানে তিনি বলেছেন যে টাকা দিয়েছে কিনা, তারা সেই ব্যক্তি বলেছেন যে হ্যাঁ টাকা দিয়েছেন পাঁচ লাখ, তিনি বলেছেন যে প্রেশার দিয়ে আরও পাঁচ লাখ কেন নেওয়া হলো না।
হুম
নিজামুদ্দিনকে শোকজ করা হয়েছে আপনাদের দল থেকে, কিন্তু নিজামুদ্দিনের বিরুদ্ধে এর আগেও একজন নারী অভিযোগ করেছিলেন। ইনফ্যাক্ট তিনি চট্টগ্রামের পুলিশ কমিশনারের কাছে একটি চিঠি দিয়েছিলেন যে তার স্বামীর কাছ থেকে নিজামুদ্দিন দুই কোটি টাকা দাবি করেছে এবং সেটি না পেয়ে মিথ্যা মামলায় তাকে পুলিশ ধরে নিয়ে গেছে, তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। এবং তখন তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন এবং এনসিপির চট্টগ্রাম নগরের যিনি প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক, তিনি বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাকে তখন বহিষ্কার করা হয়েছিল, কিন্তু জবাব যেহেতু সন্তোষজনক ছিল বহিষ্কারের পর, তখন তার পদ আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল। এখন যেহেতু অভিযোগ উঠেছে আবার তার কাছে ব্যাখ্যা চাওয়া হবে। এবার যদি তিনি আবার সন্তোষজনক জবাব দিতে পারেন তাহলে কি আবার ফিরিয়ে নেবেন কিনা, এটাই হচ্ছে আমার প্রশ্ন।
হ্যাঁ এখন একটা বিষয় অভিযোগ উঠেছে, এখন অভিযোগ উঠেছে, অভিযোগের প্রেক্ষিতে তদন্ত হবে।
জি
তদন্ত হলে যদি দোষী প্রমাণিত হয় স্বাভাবিকভাবে অব্যাহতি দেওয়া হবে এবং রাষ্ট্রীয় যে আইন আছে আইনে সোপর্দ করা হবে।
হুম হুম
করা হবে বললে আপনি বলবেন কারা সোপর্দ করবে? রাষ্ট্রীয় আইন তার উপর বলবৎ হবে এবং সে রাষ্ট্রীয় আইনে বিচারযোগ্য হবে। সো এখানে আসলে এটা নিয়ে আমাদের জিরো টলারেন্স।
কিন্তু আমি তো পত্রিকায় দেখলাম যে অনেকগুলো আসলে তার বিরুদ্ধে অভিযোগ, যে শুধু সে সেই নারীর স্বামীর ব্যাপারে করেছেন তা না, এর পরেও তিনি অনেকগুলো চাঁদাবাজির ঘটনা ঘটিয়েছেন এবং যেহেতু তিনি একবার করে রেহাই পেয়ে গেছেন সেই কারণেই হয়তো পরবর্তীতে আরও করার সাহস পেয়েছেন।
হুম হুম হুম
এবার কি এই কারণে এটি নিয়ে বেশি আলোচিত হচ্ছে, যে আলোচনা হচ্ছে যে এটি ভিডিও আছে সেই জন্য?
না, খুব স্বাভাবিকভাবে অপরাধ হলে ধরা পড়লে আলোচিত আলোচনা হবেই, কারণ মানুষ আমাদের কাছ থেকে অপরাধ চায় না, আমাদের কাছ থেকে শুদ্ধতা চায়, বিশুদ্ধতা চায়। হ্যাঁ, এখন এই জায়গায় আমরা তো জিরো টলারেন্স শুরু থেকেই। এখন একটা দুটা ঘটনা আসলে অবশ্যই তদন্ত করে শাস্তি দেওয়া হবে, কিন্তু এটা কেন, মানে আমি আগে হয়তোবা অভিযোগ প্রমাণিত হয় নাই, তখন তাকে দলে আনা হয়েছে, এখন অভিযোগ প্রমাণ হলে দল থেকে অব্যাহতি দেওয়া হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে একটা সংগঠন, এটা যে কোনো সংগঠনে, এটা কিন্তু আপনার যে আমরা পরিবারের মতো থাকি, পরিবারের মধ্যে চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে থাকে, সংগঠনের সদস্যরা কিন্তু চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে থাকা সম্ভব না। তারা ব্যক্তিগত জীবনে কোথায় সংগঠনের নাম ব্যবহার করে কি করছে, এগুলো আপনার মানুষের উচিত। এবং আমরা খুব হ্যাপি যে মিডিয়া এবং সুশীল সমাজ এবং যারা কনসার্ন আপনাদের মতো বারবার আমাদের ধরছেন এবং আমাদেরকে আমাদের যে সংবেদনশীলতার মাত্রাটা অনেক ঊর্ধ্বে নিয়ে গিয়েছেন। আমরা এখন এই বিষয়টা আজ করলে আমরা অ্যাকশন নেওয়া শুরু করি, অভিযোগও লাগে না। যখন কারো আপনার এই অসঙ্গতি প্রমাণিত হয়, দেখা যায়, তখনই কিন্তু তার বিরুদ্ধে শোকজ দেওয়া শুরু হয়। সো এই জায়গায় আমরা কমিটেড, এখানে সংশয়ের কোনো অবকাশ নেই যে তাকে কি করা হবে। অন্যায় করেছে অবশ্যই শাস্তি পাবে।
জি, কিন্তু শোকজটা মানে আসলে যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে শোকজটা আগেও করা হয়েছিল এবং তখন তিনি সেই অন্যায় একদিনে কি উনি এই পর্যায়ে এসেছেন যে উনি বলছেন যে আরেকটু প্রেশার দিয়ে পাঁচ লাখ টাকা দাবি করার জন্য উনি আন্দোলন থামিয়ে দিবেন?
হ্যাঁ, তখন অপরাধ প্রমাণিত হয়নি।
ওনার প্রভাব তো বোঝাই যাচ্ছে যে এখানে উনি আন্দোলন থামাতে পারেন, শুরু করতে পারেন, টাকা দাবি করতে পারেন, এই জায়গায় তো উনি একদিনে আসেননি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয়, এইটা কিন্তু মানে আরেকটা বিষয়, এই যে ভিডিওটা, এটাও কিন্তু রিসেন্ট না, এটা আরও কিছুদিন আগের, যখন সাইফ পাওয়ারটেক নিয়ে বন্দরে আন্দোলন হচ্ছিল তখনকার ভিডিও, এটা এখন রিলিজড হয়েছে।
জি হুম হুম
তো আমরা যেহেতু নজরে আসছে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, এটা নিয়ে কোনো আপনার জল ঘোলা করার কিছু নেই।
জি, তাহলে তো ভিডিও করা ছাড়া আসলে মানুষের আর কোনো উপায় নেই। ওদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে লোকজন ভিডিও ধারণ করে, কিন্তু যারা প্রতিহত করতে আসে না, অপ্রীতিকর ঘটনা প্রতিহত করা আমাদের ইমানি দায়িত্ব।
আবার ভিডিও আবার ভিডিও করার পর আপনার গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে মেরে ফেলা হয়েছে, এটাও তো হয়েছে।
এখন যে একজন মানুষকে কুপিয়ে মারা হচ্ছে, সেখানে গিয়ে কি প্রতিহত করা সাধারণ মানুষের কাজ?
হুম, না, এটা আপনারা দেখেন যে অপরাধের মাত্রা বুঝতে হবে। হ্যাঁ, আমরা এনসিপি জনগণের চাপে এনসিপি একটি সংগঠন হিসেবে অনেকগুলো লঘু পাপে গুরুদণ্ড দিয়ে ফেলেছে এবং আমি মনে করি যে জনগণকে বুঝতে হবে যে একটি সংগঠন আপনার আকাশ থেকে নেমে আসেনি, জনগণের মধ্য থেকে সংগঠিত হয়েছে, তাদের দোষ হবে, তাদের এখানে ভুল হবে, এই ভুল ভ্রান্তিগুলো তারা সংশোধন করছে কিনা সেদিকে নজর দিতে হবে।
ভিডিও করা ছাড়া আসলে মানুষের হাতে এখন কি করার আছে? জি
একটা ভুল হয়েছে, ভুল ভুলটাকে বারবার এটাই আমাদের প্রধানতম বৈশিষ্ট্য সেই হিসেবে প্রমাণ করা যাবে না।
হ্যাঁ,
তরুণরা বাংলাদেশে যে আজকে যে অনেকগুলো অনেকগুলো ইভেন চট্টগ্রামের যে ওই কক্সবাজারের যে শোকজ, এটাও তো অন্যায় নাই, বড় ক্রাইম নাই, শোকজ করা হলো, জাতীয় আমি খবর হয়ে গেলো, নেতারা বিভ্রান্ত, মানে তারা স্বাভাবিকভাবে ওখানেও কিন্তু এই শোকজের পর তারা নিরাপত্তাহীনতায় ছিলেন।
লঘু পাপে গুরুদণ্ডের কথা কে দিয়েছিলেন প্রতিবেদন? এটা লঘুপাপে গুরুদণ্ড। জি, বিব্রত হলেন।
এখন স্বাভাবিকভাবে জনগণের কাছে, পার্টির অন্যান্য নেতৃত্বের কাছে তাদের দায়বদ্ধতা আরও বেশি আপনার সিরিয়াস একটা আকার ধারণ করেছে। ইভেন আপনি আরও অন্যান্য কেস আছে যেখানে কোনো অভিযোগ আসার আগে আমরা আপনার শোকজ দিয়ে দিয়েছি। এই বিষয়গুলো তো বুঝতে হবে, ইন্টেনশনটা বুঝতে হবে এবং অপরাধের মাত্রা বুঝতে হবে।
আচ্ছা,
জাস্টিস হলো যে আপনি ধরেন থাপ্পড়ের এগেনস্টে আপনি মৃত্যুদণ্ড, এটা জাস্টিস না। যতটুকু অপরাধ আপনার ততটুকু প্রপোর্শনাল আপনার রেশিওতে আপনাকে জাস্টিস এনশিওর করতে হবে। সো আমরা যেটা করছি, বারবারও বলছি যে জনপ্রত্যাশায়, জনগণের চাপে এই তারুণ্যের যে শক্তি, শুধু আমরা না, এই তরুণদেরকে অস্থির করে ফেলাটা আমাদের মনে ঠিক হচ্ছে না।
হুম হুম। আচ্ছা, কিভাবে স্থির করব তাহলে? মানে
না না কি বিজনেস অ্যাজ ইউজুয়াল। অন্যান্য আমরা যে সমাজে পাপকে পাপ হিসেবে দেখবো, অপরাধকে অপরাধ হিসেবে দেখবো।
জি জি
এনসিপি অপরাধ করেছে বলে এটাকে, এটা মানে ধরেন আপনার এক ব্যক্তি তো, হ্যাঁ
জি, এটি যদি শুধু উনি এইবারই করতেন আর আর তা আপনারা শোকজ করেছেন, তাহলে এটি এখানেই থেমে যেত, কিন্তু উনি এর আগেও করেছেন এবং সেখানে শোকজ করার পরে তাকে আবারও জি জি তাকে আবারও পদটা ফিরিয়ে দেওয়া হয়েছে, যেটি আমাদের জন্য আশঙ্কার কারণ, সেজন্য এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ আগে অভিযোগ অভিযোগ এসেছিল, আমি কিন্তু চিনি না, আমি নিজামুদ্দিনকে চিনি না, আমি খবরের মাধ্যমে জানতে পারলাম। না, এর পদ ফিরিয়ে দেওয়া হয় না। আপনি যেটা বলেছেন তাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে না, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
এটা আমি বলিনি। জি,
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্তির পর সে চট্টগ্রাম মহানগরের একটি দায়িত্বে এসেছেন।
উনি এক্স্যাক্টলি এই কথাটি বলেছেন, আমি ওনাকে কোট করছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাকে একবার বহিষ্কার করা হয়েছিল, জবাব সন্তোষজনক হওয়ায় তার পদ ফিরিয়ে দেওয়া হয়েছিল।
হুম, কোথায়? বৈষম্য বিরোধীতে না এনসিপিতে?
জি, বৈষম্য বিরোধীতে।
এখন তো সে এনসিপিতে আছেন।
কিন্তু এটি বলেছেন এনসিপি চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী, তিনি বলেছেন।
এই ভদ্রলোক এখন কি এনসিপির তো নাকি?
এই ভদ্রলোক যিনি আপনার চাঁদা চেয়েছেন তিনিও এনসিপির, এবং যিনি এই বক্তব্যটি দিয়েছেন তিনিও এনসিপির। তিনি এনসিপি চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওনার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনাটা, ওইটা তো এনসিপির না, ওইটা জুরিসডিকশন এনসিপির না, ওইটা শোকজ এনসিপি করে না।
ওটা এনসিপির না। কিন্তু তারপরে তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে আপনারা এনসিপিতে রিক্রুট করেছেন, তাকে দলীয় পদ দিয়েছেন।
তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনার, হ্যাঁ
দেওয়ার আগে কি আপনারা রেকর্ড চেক করবেন না যে তার নামে চাঁদাবাজির অভিযোগ আছে?
রেকর্ড তো বৈষম্য মানে অভিযোগ তো প্রত্যাখ্যাত হয়েছে, প্রমাণিত হয়নি।
কিভাবে প্রমাণিত হয়নি?
অভিযোগ প্রমাণিত হয়নি, অভিযোগ প্রমাণিত হলে তো সে শাস্তি পেত।
আচ্ছা।